আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তোমাদের দোয়ায়, তোমাদের ভালোবাসায় এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি ব্লগটি ভালো লাগবে। আর ব্লগটি দেখতে দেখতে যদি তোমাদের মনে এতটুকু জায়গা করে নেয়, প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করো। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করো না তাদেরকে বেশি করে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক থেকে পেজটি ফলো করো, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ব্লগ দেখো, আমাদের ফ্যামিলির একজন হয়ে তোমাদের সবার কাছে বেশি করে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সবাই পাশে থেকে। আজকে ব্লগটি স্টার্ট করলাম সকাল ছটার সময় থেকে। আশা করি আজকের ব্লগটিও ভালো লাগবে তোমাদের কাছে। এর দেখো রাস্তায় রাস্তায় লোক মরিচ বিক্রি করছে। লোকটা প্রতিদিন পেঁয়াজ রসুন মরিচ বিক্রি করে। মরিচ বিক্রি করছে একশো টাকা কেজি কাঁচা মরিচ। ভ্যান, এই যে ভ্যান, ভ্যানে পরে বস্তা দেখছো তো। যা হচ্ছে রুমের জানালার গ্রিল দিয়ে শেয়ার করলাম তোমাদের সঙ্গে। এই লোকটা প্রতিদিন পেঁয়াজ রসুন মরিচ, আলুর সময় আলু এগুলো বিক্রি করে। একশো টাকা করে কেজি কাঁচা মরিচ, একশো টাকা কেজি। আরাম কর না, এ নড়াইও না।
কাঁচা মরিচ রসুন মরিচ এক পা তিরিশ, এক কেজি একশো কাঁচা মরিচ।
mohona ওর নিচে কে বললো তোমাকে কলা? এই দেখো কালকে পাকলো না, আর আজকে আবার নষ্ট হয়ে যাচ্ছে। দেখছো কলার অবস্থা? কালকে মোহনার বাবা এই দেখো কলা নিয়ে এসছে, বুঝছো? কলা একদম কাঁচা কষ। হ্যাঁ, তো আমি আবার mohona তিনটা অলরেডি নষ্ট করে ফেললো, খেতে পারলো না, একদম কাঁচা কষে ভর্তি। তো আমি আবার রেখে দিয়েছি। দেখো কতগুলা ছিলে ছিলে mohona নষ্ট করেছে, দেখছো? তো আমি আবার হচ্ছে পলিথিনে করে সামলাই রাখছিলাম, কেননা ও বারবারই এই কলা খাওয়ার জন্য হচ্ছে ই করছিল, জেদ করছিল। এত কষালা কলা তখন খেতে পারেনি, তিনটা নষ্ট করেছে। হ্যাঁ, আবার কিভাবে দেওয়া যায় বলো? আর রাখলে পেকে গেলে তো পরে খেতে পারবে, এই জন্য রেখে দিয়েছিলাম। এখন মজে গিয়েছে ভালো মতো, এই যে এখন খাচ্ছে। এর ভিতরে ফেলো ময়লা, এর ভিতরে ফেলো, হ্যাঁ ময়লার ব্যাগে ফেলো, হ্যাঁ হ্যাঁ। এই দেখো কলাগুলো কালকে একদমই খাওয়ার মতো ছিল না, কষ।
কলা এটা mohona ছিলে ফেলেছে। আচ্ছা এগুলো খাও তুমি। আচ্ছা ওইটা খাও, ওইটা খাও, যেটা বেনালে সেটা খাও মামনি।
এটা পারে।
ওইটা পরে, ওইটা খাওয়ার পরে এটা খাবা। কি খাও? বিসমিল্লাহ বলিস? কখন বললা? বলো বিসমিল্লাহ। হ্যাঁ খাও। ওইভাবে খেতে হয় না, ওই যে লম্বা করে কামড় দিতে হয়। হ্যাঁ এইভাবে খেতে হয়। মজা লাগছে এখন? খাও। আর এই যে কলাগুলো থাকলো, এখন মজে গিয়েছে, একাই পড়ে যাচ্ছে। কত খেতে পারবে না mohona তুমি? mohona কথাই শোনে না, দেখো কতগুলো নিয়েছে, একবারে ঘুরে বসলো ওইদিকে বসুক। mohona কলা খাওয়ার জম, বুঝছো? কালকে যদি ওর হাতে সবগুলো দিতাম খেতে পারতো না, অযথা নষ্ট করতো, সব নষ্ট করতো। ওই জন্য আমি রেখে দিয়েছিলাম, থাক পরে খাবে। এখানে রেখে দিলাম, পরে দেওয়া যাবে। যাই ঝাড়ু টাড়ু দিয়ে কাজ কাম কমপ্লিট করি সকাল সকাল। এখন বাজে সকাল সাতটা। আবার বলে কি একটা আমি লি, আমি চারটা মাত্র নিয়েছি। দেখো এই দেখো, এই দেখো চারটা নিয়েছি। তোমারটা আছে খাও, তোমার কত লিচু? এই দেখো দেখো কতগুলো বাটি ভিতর দেখছো? আরে আল্লাহ, রস সব পড়ে গেল যে, তুমি সিলতে পারো না তো। যে দে আমি সিলে দিই। এখানে এই দেখো বসে লিচু খাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকালে নাস্তা। লিচু সে এরকম স্বাদ আর মিষ্টি। আমার তো লীলা একদম টসটসা, যেমন মিষ্টি তেমন রস তেমন স্বাদ।
সকাল সকাল একটা কলা খেয়ে নি।
খাবা না ভাত খাবা?
ভাত খাবো মা, আমি ভাত ভাজি করে নিয়ে আসলাম, একটা কলা খেয়ে নি, তারপর ভাত খাবো। তুমি ভাত খাও, তুমি তো কলা খেয়েছো তিনটা সকালে। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাত খাচ্ছি কি বলে? নিচে খা। ওই নিচে বসে নিচে।
ফেলছি মা, অল্পই ভাত ছিল রাত্রে, বুঝছো? সে ভাতগুলো ভাজি করলাম। mohona যে খাচ্ছে, এখানে আমি খাচ্ছি। এই মরিচে একটুও ঝাল নাই, টেপা টেপা মরিচ, বুঝছো? বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ আল্লাহ, গ্যাসের ওষুধ তো খাওয়া হয়নি, কি আগে গ্যাসের ওষুধ খাই। মরিচ দেখি তো, একটুও ঝাল নাই মরিচে।
এটা হ্যাঁ।
তালসা শালা চলে গেল যে, তালসা শালা চলে গেল এদিকে। তালসা শাস নেবো না।
চলো দেখি কি নেব। mohona রাস্তা পার হবা, গাড়ি চলে যাক, এখন অনেক গাড়ি আসছে। কাটোয়া ডাটা লতি মুস্তি সেইটাই। তালশাঁস কত দাম বলছে গো একটা আটে? নরম না শক্ত তার ঠিক নাই। mohona এই দেখো, তাকাও দেখো, তোমার নাম কি? mohona? তালশাঁস খাবা? তালশাঁস খাবা? হ্যাঁ খাবা? চল্লিশ টাকা করে নেবে দুই আটি, খাবা? এই দেখো mohona কান্না শুরু করেছে, তালশাঁস খাবে তালশাঁস খাবে। তাই তালশাঁস নেওয়ার জন্য আসছি। পুঁই শাক কিনলাম ওখান থেকে, পুঁই শাক কিনে চাচা ভ্যানের পরে রেখে দিয়েছি। আর চাচা এই যে তালশাঁস কাটছে। mohona কি খাবা? তালশাঁস? দেখি এটা থাম্বনেলে ছবি উঠবে।
কয়েন জেতার সুবর্ণ সুযোগ।
নির্দিষ্ট মডেলের এয়ার কন্ডিশন, রেফ্রিজারেটর, ফ্রিজার ও টেলিভিশন ক্রয়ে রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্ট অফার, আকর্ষণীয় ডিসকাউন্ট অফার।
এই mohona, ওই যে নাও তালশাঁস নাও, ধরো সুন্দর করে ধরো। হ্যাঁ নিছো তালশাঁস নিছো? শামিনের দোকানে আম দেখো, আম, কাঁঠাল, লতি, কলা, কচু সবই তো আছে শামিনের দোকানে। কুমড়া, কিন্তু পুঁই শাক নাই, তাই না শামিম? পুঁই শাক নেওয়ার জন্য আসলাম, আইসি দেখি পুঁই শাক নাই, তো ওই জন্য বাজার থেকে নিলাম। কাঁঠাল পাকা কাঁঠাল শামিম? পাই কি যাচ্ছে এখন কাঁঠাল। ও mohona তালশাঁস খাওয়া শুরু করে দিল তো দেখছি। প্রত্যেক বছর তালশাঁস কিনি কত করে, এবার তালশাঁসের অনেক দাম, সাত টাকা করে এই পিস। আম নিয়ে নিয়ে এক কেজি। এ দেখো এখন বাজে একটা, বুঝছো, দুপুর একটা হয়ে গেল, এখনো রান্না বান্না হয়নি। কখন রান্না বান্না হবে, কখন খাওয়া দাওয়া, কখন কাজ কাম, দুইটা থ্রি পিস কেটে রেখেছি, মেশিনে বসবো, বসতে পারছি না জানো, কাপড় চোপড় নাই, কাপড় চোপড় সব নষ্ট হয়ে গিয়েছে, ছিঁড়ে গিয়েছে। মেশিনে বসবো, বসা হচ্ছে না, সময় পাচ্ছি না। তো রান্না করব, তো চুলার পরে চলে আসলাম, তরকারি কেটে বেছে নিই। কী কী নিয়েছি বাজার থেকে, কী কী নিয়ে আসলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তাল শাঁস তো আনার সঙ্গে সঙ্গে খেয়ে নিয়েছি, আম নিয়ে আসছি সামনের দোকান থেকে শেয়ার করি। এই দেখো আম নিয়ে আসলাম, মোহন আম নিয়ে কি করছি দেখো। এই আম জিসানের খুব পছন্দ আচার খাওয়ার, জিসান খুব আচার খায়, আমার জিসান নাই। আম নিয়ে আসলাম, আর এই যে পুঁই শাক নিয়ে আসলাম। পুঁই শাক দিয়ে আর মিট কুমড়া দিয়ে রান্না করব, মাছ রান্না করব। আম নিয়ে আসলাম, এই তো আম আর পুঁই শাক নিয়ে আসলাম। আমগুলো অনেক সুন্দর দেখো, এই আম আবার পেকে যাচ্ছে রেখে দিলে, তখন বেশি দামে বিক্রি করছে। পুঁই শাকটা অনেক সুন্দর মাশাআল্লাহ, নরম জালি কচি। আর ওখানে দেখো মিট কুমড়া রেখে দিয়েছি, মিট কুমড়া দিয়ে রান্না করব। মাছ ভিজিয়ে রেখেছি। যেখানে আমের আচার খুব পছন্দ, ভাতের সঙ্গে টা খায়, খিচুড়ির সঙ্গে, ডালের সঙ্গে, এমনি এমনি বেশি পছন্দ করে। করে রেখে দিলে পরে বয়মের থেকে নিয়ে নিয়ে একাই খায়, একাই খায়, বিছানা নাই কে খাবে। তো তরকারি কাটা বাছা করে নিই, নিয়ে চুলা পরে যাবো, কি কি রান্না করবো সবকিছু শেয়ার করবো, ঠিক আছে। দেখো রান্না বান্না অলরেডি শুরু করে দিয়েছি, মাথা ভাজা হয়ে গিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। উঠিয়ে নিলাম। আর এখানে আছে মাছের ডিম, ভেজে নিচ্ছি, এভাবে ভাজা হোক আস্তে আস্তে দিতে। এখানে দেখো মাছ, মাছের ডিম সব ভেজে উঠিয়ে নিয়ে এসেছি। মশলা এখানে সব ধরনের মশলা পানি দিয়ে গুলিয়ে রেখে দিয়েছি দেখো। আর সরো সরো সরো। আর এখানে এই যে পেঁয়াজটা ভেজে নিলাম একটু হালকা করে। এখন এই যে মশলাগুলো অ্যাড করে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে জিরা, রসুন পাটায় বেটে নিয়েছি, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এই তো মশলাটা সুন্দর করে কষিয়ে নেব।
মশলাটা সুন্দর করে কষিয়ে নিই। তো দেখো মশলাটা সুন্দর করে কষিয়ে নিলাম। মশলাটা কষানো কমপ্লিট। এখন যে মাছ ডিম দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে একটু কষিয়ে নেবো, নিয়ে ঝোলের পানি দিয়ে পানি দিয়ে দিব। আসছে মামনি, আসছে, একটু কষিয়ে নিই। কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানি অ্যাড করে দেবো। গো mohona কান্না করছে, দাঁড়াও মা আসছি আসছি mohona। এই দেখো আসছে মামনি। এই দেখো মাছটা, মাছটা হতে থাক। তো এই দেখো মাছটা রান্না কমপ্লিট। মাছটা নামিয়ে নিব। মাছটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তারপরে ভাত বসিয়ে দিব, ভাত বসিয়ে দিয়ে মশলা বাটবো যে ডাটার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর হয়েছে।
দেখো এখানে মশলা কষিয়ে নিচ্ছ, আদা পেস্ট, জিরা, রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে আর এখানে দেখো মিট কুমড়া আর পুঁই শাক ধুয়ে রেখেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ধুয়ে পানির ভিতর ডুবিয়ে রেখেছি, আবার দিয়ে দিলাম পানি থেকে ধুয়ে ধুয়ে তুলে। আম্মু রান্না করছি মা। হুম
মাছ খাবো,
মাছ আচ্ছা খাইনি।
মাছ খাবো, মাছ খাবো, মাছ মাছ খাবো।
ও মাছ রান্না আছে মা, ভাত একটু ঠান্ডা হোক তারপরে দিচ্ছি তোমাকে। আচ্ছা ভাত একটু দমে থাক, দিচ্ছি। mohona ভাত খাওয়ার জন্যে তারা কান্না শুরু করেছে, তাড়াহুড়া বাধা দিয়েছে, বুঝছো? পাতাগুলো একটু কমে যাক, আইডিয়ে যাক, তারপরে সুন্দর করে আবার নেড়ে ছেড়ে দিচ্ছি ডাটা। আরে দেখো আম নিয়ে আসছি সামনের দোকান থেকে, দেখো আম সব ডাকরা। এই আমগুলো আমি ইচ্ছাকৃতভাবে দিয়েছি, কিন্তু এই আমগুলো ডাকরা না, এই আম নেওয়াই উচিত ছিল। এই আম, এই আমের আচারও সুন্দর হয়, আবার ভর্তা করে খেতেও ভালো লাগবে, কোনো কিছু ডাউল টাউলের ভিতর দিয়ে রান্না করে খেতেও ভালো লাগবে। তো এই দেখো ডাটাটা কষিয়ে নিয়েছি, কুমড়োটা খুব ভালো সুন্দর। এখন এই দেখো গলে যাচ্ছে, জলে পানি করে দিব। ডাটা সিদ্ধ হবে তো, ভালো মতো সিদ্ধ হোক। তো সে আম দোকান দিয়ে কিনে আনলাম, পেকে গিয়েছে, দেখছো কিভাবে পেকে গিয়েছে। mohona একটা খেয়েছে, একটা কাটলাম এরকম পাকা। মানে এটা অনেক মিষ্টি।
আমার ফোনে লাইট জ্বলছে না, ফোনে চার্জ নেই, চার্জ দিয়ে আসি। অনেক মিষ্টি, চার্জ না হওয়া পর্যন্ত ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। মিষ্টি আছে অনেক। এই ডাকরে আমের, এই আমের আচার দিলে পরে অনেক মজা লাগবে, মিষ্টি মিষ্টি, বেশি চিনি লাগবে না, কালারটা সুন্দর আসে। খাবা? মোহনা খেয়ে নিয়েছে, মোহনাকে কেটে দিই। এখন ফোন চার্জে দেবো, চার্জ হবে, তারপর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো। এই দেখো mohona খেতে বসে পড়ছে, এদিকে তাকাও মামনি, টিভির দিকে ব্যস্ত। mohona ডাটা নিয়েছে, ডিম নিয়েছে, মাছ নিয়েছে। খেতে পারবে একা একা?
হ্যাঁ,
বাম হাত দিয়ে কেন, ডান হাত দাও,
এই হাতে এই হাতে এই হাতে মারবো,
এ হাতে খাও। বাবা মারবি না, সি ডেবরা হলে কিন্তু বাবা মারবে, বকা দিবে।
হাত ধোয়া যাও।
ধুয়ে আসো বেসিং এর থেকে যাও। মাছের তরকারিটা আর এই যে পুঁই শাক, ডাটার তরকারিটা অনেক সুন্দর হয়েছে। আর এই যে আমি ভাত বেড়ে নিয়েছি, পানি টানি সব রেডি করে নিয়েছি। এখন খাওয়ার পালা, খাবো। খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। খুব ক্ষুধা লেগেছে, খুব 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 ক্ষুধা পেয়েছি। এক পিস ডিম দিয়ে আমি আগে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম,
এটাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাছের ভুনাটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, মাছের ভুনাটা অনেক মজা হয়েছে, বুঝছো? এখনো গোসল করা হয়নি, অনেক কাজ পড়ে আছে। ঝাড়ু দেওয়া, ঘর মোছা, রান্নাঘর মুছবো, এই যে শোয়ার রুমটা মুছবো। mohona অনেক নোংরা করেছে, ডাইনিং টাইনিং পরিষ্কার করতে হবে, অনেক ময়লা। খুব ক্ষুধা লেগেছে, সব করা কি সম্ভব না খেয়ে বলো? এই খেয়ে নিয়ে যা, জীবন বাঁচানো খরচ কাজ। ভাত খাও, ভাত খাও, গিলাও গিলাও গিলে লাও, আমি খাওয়া দিচ্ছি দাঁড়াও। mohona মাছ বেশি ডাঁটার তরকারিটা একটু নিয়ে নিলাম, দেখি কি অবস্থা। তরকারিটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছে।
কুমড়োটা দারুণ মিষ্টি, অনেক মিষ্টি। কাটার সময় বুঝতে পারলাম কুমড়োটা না ফ্যাস ফ্যাসা না, একদম শক্ত আঠালো। কাটার সময় মনে হচ্ছিল না বটি দিয়ে কাটতে পারবো, বুঝছো?
তো এই দেখো বিদায় নেওয়ার পালা, বিদায় নিয়ে নিব। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করছি। আর তোমাদের কাছে একটা কথা, তোমরা আমার জন্য, আমার মেয়ের জন্য, আমার ছেলে জিসানের জন্য দোয়া করো, আল্লাহ যেন আমাদের সবসময় ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহ হাফেজ।